আসসালামু আলাইকুম। সবারই একটা কমন প্রশ্ন থাকে যে ইংলিশে আসলে কিভাবে কি করা যায়। তোমরা যারা কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে এক্সাম দিবা তাদের ক্ষেত্রে ইংলিশের ক্ষেত্রে কি বিষয়গুলো তোমার পড়া উচিত সে বিষয়ে আমরা একটু তোমাদের সাজেশন দেওয়ার চেষ্টা করব। তো ইংলিশে তোমাদের কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে 25টা নাম্বার আছে, সেই ক্ষেত্রে তুমি 25টা নাম্বার পাওয়ার জন্য তোমার কোন টপিকগুলো আসলে পড়া উচিত, কোন টপিকগুলোর উপর তোমার জোর দেওয়া উচিত সে বিষয়ে আমরা একটু আলোচনা করব। দেখো, আচ্ছা, প্রথমত আমরা একটু দেখি যে কুমিল্লা বিশ্ববিদ্যালয় ইংলিশের জন্য তোমার নাম্বার কত। যারা মানবিক পরীক্ষা দিবে আর কি, তাদের নাম্বার হচ্ছে তোমার 25। তো সেই ক্ষেত্রে তুমি কোন বিষয়গুলো পড়বা? প্রথমত যে বিষয়টা আছে দেখো, গ্রামার একটা আমাদের ইংলিশের ক্ষেত্রে দুইটা আইটেমে ভাগ করা হয়, বিশেষ করে দুইটা আইটেম থেকে প্রশ্ন আসে। একটা হচ্ছে গ্রামার আইটেম, একটা হচ্ছে তোমার কি মেমোরাইজিং আইটেম। দেখো, গ্রামার আইটেমের মধ্যে কোন বিষয়গুলো আছে? পার্টস অফ স্পিচ আইডেন্টিফিকেশন করা। তো পার্টস অফ স্পিচ একটা ওয়ার্ড দিয়ে বলবে যে এটা কোন পার্টস অফ স্পিচ, এরকমটা প্রশ্নগুলো আসে। পাশাপাশি কোন বিষয়গুলো আসতেছে, পাশাপাশি আসছে প্রিপোজিশন। প্রিপোজিশনের ক্ষেত্রে কোনটা বেশি তুমি গুরুত্ব দেওয়ার চেষ্টা করো, এপ্রোপ্রিয়েট প্রিপোজিশন। কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে এপ্রোপ্রিয়েট প্রিপোজিশনটা বেশি আসে। তুমি যদি একটু বিগত যে প্রশ্ন ব্যাংক আছে ওইটা অ্যানালাইসিস করলেই দেখবা। আচ্ছা, এটা গেল এপ্রোপ্রিয়েট প্রিপোজিশন। আচ্ছা, পরে হচ্ছে right form of verb. Right form of ভার্বের ক্ষেত্রে অ্যাডভান্স যে রুলস গুলা ওইগুলা দেখার চেষ্টা করবা। কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে যারা এক্সাম দিবে তাদের ক্ষেত্রে একটা অ্যাডভান্স রুলস গুলা বেশি আসে। পাশাপাশি ভয়েস চেঞ্জ আছে, লিটারেচার আছে। দেখো, লিটারেচারটা কিন্তু গুরুত্বপূর্ণ। বিগত সময়গুলাতে লিটারেচার নিয়ে কিন্তু তোমার প্রশ্ন আসতেছে। তো ভার্সিটি প্রায় সব বিশ্ববিদ্যালয় লিটারেচার থেকে এখন প্রশ্ন দেয়। তো ইংলিশ লিটারেচারের ক্ষেত্রে তোমার হচ্ছে যেগুলা মূল ইনফরমেশন, বিশেষ করে ইংলিশ লিটারেচার তো অনেকগুলা পিরিয়ড, অনেকগুলা পিরিয়ডের মধ্যে তুমি এলিজাবেথিয়ান পিরিয়ড, যেটাকে ইংরেজি সাহিত্যে স্বর্ণযুগ বলা হয়, ওই যে সাহিত্য ওইটা একটু দেখে যাওয়ার চেষ্টা করবা। আচ্ছা, পাশাপাশি তোমার মূল কিছু সাহিত্যিক আছে, যেমন উইলিয়াম শেক্সপিয়ার আছে, পাশাপাশি যারা আছে তাদেরটা দেখার চেষ্টা করবা ইংরেজি লিটারেচারের ক্ষেত্রে। এর পাশাপাশি কোনগুলা দেখবা, দেখো এখানে কয়েকটা টপিক আমরা রেড মার্ক করে দিছি, এগুলো তোমাদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট, এগুলো তোমাদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট, এগুলা পড়ে নিবা। পাশাপাশি হচ্ছে কন্ডিশনাল সেন্টেন্স, কন্ডিশনাল সেন্টেন্স পড়বা। হচ্ছে ডিগ্রি, ডিগ্রি ক্ষেত্রে যে অ্যাডভান্স রুলস গুলা, বিশেষ করে হচ্ছে যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট ওগুলো পড়ার চেষ্টা করবা। পরবর্তীতে তোমাদের জন্য সেন্টেন্স কারেকশন, কারেকশনটা একটু দেখবা, কারেকশন কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। একটা দিয়ে বলবে, চারটা অপশন দিয়ে বলবে যে নিচের কোনটি আর কি সঠিক, এরকমটা প্রশ্নগুলো আসে। পাশাপাশি আছে তোমার কমপ্লিটিং সেন্টেন্স আছে, জিরান্ড পার্টিসিপল আইডেন্টিফাই করতে বলবে, ন্যারেশন বলবে, পর হচ্ছে আর্টিকেল আছে, আর্টিকেল গুলো দেখার চেষ্টা করবে। একটা আর্টিকেল থেকে প্রশ্ন থাকে কিন্তু ওইটা দেখার চেষ্টা করবা। পাশাপাশি হচ্ছে তোমার গ্রামার আইটেমের এখানে বেশি কিন্তু নাই, গ্রামার আইটেম কয়টা আছে সব মিলিয়ে 10টা আইটেমের মধ্যে আছে, তার মধ্যে মোস্ট ইম্পর্টেন্ট তোমার 5-7টা আইটেম, ওইগুলো বেশি করে পড়বা, পাশাপাশি এগুলো পড়ে যাবা। সবগুলো থেকেই প্রশ্ন আসে, ধরো ওইগুলো থেকে হয় বেশি আসে, এগুলো থেকে কম আসে। আচ্ছা, মেমোরাইজিং আইটেমের মধ্যে কোনগুলো পড়তেছো তুমি? মেমোরাইজিং আইটেমের মধ্যে আমরা প্রথমে বলবো স্পেলিংটা একটু বেশি পড়বা। স্পেলিং নিয়ে কিন্তু প্রশ্ন আসে যে এটা কারেক্ট কিনা, কোনটা সঠিক স্পেলিং, পরে হচ্ছে নাম্বার, নাম্বার থেকে আসে হচ্ছে গ্রুপ বার। এই তিনটা টপিক বেশি ইম্পর্টেন্ট তোমার জন্য, তুমি এটা বেশি করে পড়বা কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের জন্য। পাশাপাশি হচ্ছে ভোকাবুলারি আছে, সিনোনিম অ্যান্টোনিম, পাশাপাশি আছে অ্যানালজি আছে, মিলকরণ যেটা আর কি, পরে আছে তোমার জেন্ডার, ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন আছে। ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন নিয়ে কিন্তু বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে প্রশ্ন আসতেছে। তোমরা যারা পরীক্ষা দিবা তারা কি করবা, তোমাদের আগে যে বিশ্ববিদ্যালয়গুলোতে পরীক্ষা হয়ে গেছে ওই বিশ্ববিদ্যালয়ের প্রশ্নগুলো একটু দেখবা, ওই বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন থেকে কিন্তু হুবহু কমন এসে পড়ে। ধরো তুমি কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা, তার আগে চারটা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা হয়ে গেছে, ওই চারটা বিশ্ববিদ্যালয়ের যে মানবিকের যে পরীক্ষাগুলো হয়েছে ওই প্রশ্নগুলো তুমি দেখবা, প্রশ্নগুলা দেখে ওইগুলো পড়ে দেওয়ার চেষ্টা করা, হুবহু ওইখান থেকে প্রশ্ন কিন্তু আইসা যাইতে পারে। এটা হচ্ছে একটা কথা। আর পাশাপাশি ইংরেজির ক্ষেত্রে আমরা গ্রামার, মেমোরাইজিং আইটেমের পাশাপাশি কিছু স্পেশাল আইটেম দেখো, যেমন হোয়াইল, when এগুলা, পরে হচ্ছে embedded question, AFF agreement, negative agreement. এখানে তোমার 14টা টপিক আছে, এই 14টা টপিক সম্পর্কে তুমি ধারণা রাখবে ইংলিশের ক্ষেত্রে। তো ইংলিশের ক্ষেত্রে কিন্তু তোমার অনেকে মনে করে যে অনেক টপিক ইংলিশ তো সবকিছু আমার শেষ করতে হবে, কিভাবে শেষ করবো, সময় তো কম। সেই ক্ষেত্রে মনে করি তোমরা যদি এই টপিকগুলা ধারাবাহিকভাবে একদম নিয়ম মাফিক স্মার্টলি পড়াশোনা করতে পারো মনোযোগের সহিত, তো তুমি এগুলা সহজেই শেষ করতে পারো, তোমার জন্য আসলে টাফ হবে না বিষয়গুলা। এখানে ওই টপিকগুলাই তোমাকে দেওয়া হয়েছে যে টপিকগুলো আসলে পরীক্ষা আসার উপযোগী এবং পরীক্ষা আসে, আমরা ওগুলো অ্যানালাইসিস করে তোমাদের দেওয়ার চেষ্টা করতেছি, তোমরা এগুলা দেখে নিবা। দেখো এখানে স্পেশাল আইটেমগুলো কিন্তু ইম্পর্টেন্ট, তোমরা এগুলাও দেখবা। পাশাপাশি তো এখানে তোমার গ্রামার আইটেম প্লাস হচ্ছে মেমোরাইজিং আইটেম, কোনগুলো ইম্পর্টেন্ট, কোনগুলো হচ্ছে তোমার মোস্ট ইম্পর্টেন্ট, কোনগুলো লেস ইম্পর্টেন্ট, এগুলো কিন্তু আমরা একদম মার্ক করে দিছি। তোমরা কুমিল্লা ইউনিভার্সিটিতে যারা পরীক্ষা দিবা তারা এইগুলা স্ক্রিনশট দিয়ে নিতে পারো, স্ক্রিনশট দিয়ে নিয়ে তোমরা এই মাফিক পড়াশোনাটা করতে পারো। তোমরা পড়ো না এরকম না, আগেও তো পড়ে রাখছো, পাশাপাশি পড়ার পাশাপাশি এখন যদি রিভিশন দিতে যাও এই টপিক ধরে ধরে রিভিশন গুলা দিলা, তোমাদের জন্য খুবই কার্যকরী হবে আশা করি। আচ্ছা, এই হচ্ছে তোমার ইংলিশের জন্য এই বিষয়গুলো। তো এর পাশাপাশি তোমাদের বাংলা আছে, জিকে আছে, তোমাদের আবার যে বিষয়ভিত্তিক জিকে আছে ওইগুলো তো তোমাদের পড়তে হবে। আচ্ছা, ইংলিশের ক্ষেত্রে তোমাদের এই টপিকগুলো পড়লে আশা করি হয়ে যাবে। পাশাপাশি তোমরা কি করবা, পাশাপাশি হচ্ছে ইংলিশের উপর দিয়ে আলাদা করে এক্সাম দেওয়ার চেষ্টা করবা। তো এক্সামের ক্ষেত্রে তোমার তিনটা বিষয়ই থাকলো, বাংলা, ইংলিশ, জিকে, তিনটা বিষয়ের উপরে তুমি এক্সাম দিলা, এক্সাম দিয়ে নিজেকে যাচাই করে নিলা। আমাদের যে বিষয়গুলো আছে যে হচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয় নিয়ে অক্সিজেন ব্যাচ চলতেছে, তোমরা কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের জন্য এই ব্যাচে ভর্তি হইতে পারো। এই ব্যাচে ভর্তি হয়ে তোমরা নিজেদের যে পড়াশোনার যে গতি বা তুমি কতটুকু পড়ছো এটা তুমি নিজে যাচাই করে নিতে পারো, পরীক্ষা দিলে তুমি এটা বুঝতে পারবা। দেখো আমাদের যে জগন্নাথ এক্সাম ব্যাচটা চলতেছে অক্সিজেন, এটাতে তুমি ভর্তি হলে কুমিল্লা বিশ্ববিদ্যালয় কাভার হয়ে যাবে। এখানে কি কি আছে আমরা একটু যদি দেখি, দেখো এখানে কোন বিষয়গুলো আছে অক্সিজেন ব্যাচে তোমরা পাইতেছো Bangla, English, GK, oxygen PDF পাইতেছো, মোস্ট ইম্পর্টেন্ট এমসিকিউ গুলা। পাশাপাশি তোমাদের বিষয়ভিত্তিক জিকে এর জন্য আলাদা একটা পিডিএফ প্রোভাইড করা হবে। আচ্ছা, পরে আছে তোমার English Bangla full recorded package থাকতেছে, একদম তোমার বেসিক থেকে ক্লিয়ার করতে হবে। তোমার কিন্তু আগে আমরা বলে দিছিলাম যে যারা কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে এক্সাম দিবে তাদের বেসিকটা আসলে ক্লিয়ার থাকা দরকার। বেসিক ক্লিয়ার থাকলে তোমার প্রশ্নগুলা আনসার করা সহজ হবে, তুমি পারবা বিশেষ করে। আচ্ছা, পরে হচ্ছে জিকে আলটিমেট সাজেশন আছে 100 পেজের একটা পিডিএফ পেয়ে যাবা তুমি জিকে আলটিমেট, এই যেখান থেকে তুমি জিকে এর ক্ষেত্রে আর কোনো সমস্যা পড়বে না। এর পাশাপাশি তুমি বিষয়ভিত্তিক জিকে পিডিএফ পেয়ে যাবা। আচ্ছা, পরে কি আছে তোমার, আমাদের 3টা স্পেশাল ম্যারাথন ক্লাস থাকবে, প্লাস হচ্ছে পাশাপাশি তোমাদের পরীক্ষা থাকবে একদম 1240 মার্কের একটা পরীক্ষা, তোমাদের এক্সাম হওয়ার আগ পর্যন্ত তোমরা এটা দেখে নিতে পারো। পাশাপাশি আমাদের সাম্প্রতিক জিকের 100% কমন একটা পিডিএফ দেওয়া থাকবে, যেহেতু সাম্প্রতিক থেকে প্রশ্ন বেশি মারতেছে। দেখবা তোমরা সাধারণ জ্ঞান প্রশ্ন বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের যে প্রশ্নগুলো হয়ে গেছে এক্সামগুলো, ওই এক্সামগুলো অ্যানালাইসিস করলে বুঝবা যে সাধারণ জ্ঞান থেকে প্রশ্নটা বেশি আসতেছে। সেক্ষেত্রে আমরা তোমাদের একটা পিডিএফ প্রোভাইড করবো সাম্প্রতিকের, ওইটা বললেই তোমাদের জন্য যথেষ্ট হয়ে যাবে। এটাই মূলত হচ্ছে তোমার যারা কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে এক্সাম দিবা, পাশাপাশি হচ্ছে যারা ইংলিশ নিয়ে আসলে ভয় পাচ্ছ, তোমাদের কোন বিষয়গুলো আসলে ইংলিশে পড়া উচিত, ইংলিশের জন্য তোমরা এই বিষয়গুলো পড়বা এবং ধারাবাহিকভাবে পড়ার চেষ্টা করবা। আশা করি তোমার যে প্রিপারেশন এটা 100% ফুল হয়ে যাবে। তো তোমাদের জন্য শুভকামনা রইল, আশা করি তোমরা বিষয়গুলো বুঝতে পারছো।